এসো জড়ো হই, বজ্রের হুঙ্কারে আঘাত হানি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের শিবিরের কেন্দ্রীয় সম্মেলনে যে শিবিরের সদস্যদের সাথে বক্তব্য রাখছেন কাজী ইব্রাহিম সহ আরও বিদেশি অনেক মেহমান আছে। তা চলুন আমরা ভিডিওটা দেখি।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দ। আজকের ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের আমার আগুনের ফুলকিরা, আগুনের ফুলকিরা এসো জড়ো হই দাবানল জ্বালবার মন্ত্রে। বজ্রের হুঙ্কারে আঘাত হানি মানুষের মন গড়া তন্ত্রে। আমরা দুর্বার, আমরা ভেঙ্গে করি সব চুরমার। আমরা স্রষ্টার নিয়মে সুশৃঙ্খল, আমরা মানি না কারো কোনো বন্ধন, নিয়ম কানুন, শৃঙ্খল। আমরাই তো সেই বিধাতার চির বিস্ময়, যারা নমরুদের আগুনে পুষ্পের হাসি হাসে, যারা বেঈমানদেরকে ডুবিয়ে জাহাজ ভাসায়, যারা ফেরাউনকে তলিয়ে দিয়ে লাঠির আঘাতে বিশ্ব রোড নির্মাণ করে সাগরের বুকে, আমরাই তো বিশ্ববিধাতার সেই চির বিস্ময়। আমরা আজকে আমরা জানি এখানে দাবানল জ্বলছে, এখানে হুতাশন প্রজ্বলিত। তার রাজনৈতিক ইউনিট কেউ সংখ্যালঘু নয়। 2, ইসলামী নীতিমালার সীমার মধ্যে মত প্রকাশ, সংবাদপত্র এবং সমাবেশের স্বাধীনতা নিশ্চিত করা যাবে। 3, রাষ্ট্র সকল নাগরিকের জন্য স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুরক্ষা প্রদান করবে, নারী ও শিশুর সুরক্ষা করবে। অপরাধের ক্ষেত্রে তাদের কারাবন্দী নয়, বরং নারীদেরকে গৃহবন্দী করা যাবে, কারাবন্দী নয়। বা আমসিকুহুন্না ফিল বুয়ুত, নারীদেরকে গৃহবন্দী করো, কারাবন্দী নয়। পারিবারিক সমস্যার ক্ষেত্রে স্বামী স্ত্রীর উভয়ের বংশের বিচারক নিয়োগ করা হবে, কোরআনিক বিধান। ধারা 8, নাগরিকের দায়িত্ব, নাগরিকদের ইসলামের মূল্যবোধ এবং সংবিধান রক্ষা করতে হবে। জাতীয় উন্নয়ন এবং প্রতিরক্ষায় অংশগ্রহণ করা সকল নাগরিকের বাধ্যতামূলক দায়িত্ব হবে।
একটু ঠান্ডা হয়ে গেছেন, ঠান্ডাটা দীর্ঘস্থায়ী ঠান্ডা ইনশাআল্লাহ। আমি এখানে আরো কয়েকটা ধারা আছে, সেটা কি পড়ব? ধারা 9, সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধান। সশস্ত্র বাহিনী সরাসরি সর্বোচ্চ নেতৃবৃন্দের কমান্ডে পরিচালিত হবে। তাদের মিশন হলো ইসলামী প্রজাতন্ত্রের স্বাধীনতা এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা এবং এর নীতিমালা বজায় রাখা। আসলে যাই হোক, 31 তারিখ অনেক যেহেতু প্রস্তাবনা আসবে, তা আমরা একটা দিয়ে দিলাম ইনশাআল্লাহ। এটা আমরা মনে করি ইসলামই হলো আগামী বিশ্বের লিডিং পয়েন্টে থাকা একটি বিশ্ব বা new world order.
إسماعيل هنية والشهيد يحيى السنوار و50,000 شهيد مضوا.
Alhamdulillah, you have liberated your country by giving the martyrs here. Today, our brothers are sacrificing their lives in Jerusalem, in Gaza. As mentioned in the Hadith Sharif, they perform the most afzal jihad in the Asqalan and Gaza.
Eğer Mescid-i Aksa özgürse bizler özgürüz. Eğer Mescid-i
নতুন প্রজন্মকে তাই শিখানো হয়েছিল। আমি আমার খোলা চোখে দেখতে পাই, ছাত্র শিবির হচ্ছে সেই সংগঠন, দেশের দুর্যোগে যারা সবার আগে ছুটে যায়, বন্যা হলে যারা সবার আগে ত্রাণ নিয়ে যায়, দেশের প্রয়োজনে যারা বুক পেতে দেয়, যারা আগামী দিনের বিজ্ঞানীকে সৃষ্টি করার জন্য সায়েন্স ফেস্ট করে, জুলাই অভ্যুত্থানকে ধারণ করে চিত্র প্রদর্শনী করে, আগামীর বাংলাদেশকে গড়ার জন্য যে ছাত্র সংগঠন কাজ করে, তার নাম বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। না, ফ্যাসিস্ট শেখ হাসিনা নাই, দিল্লির তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে তার নিজের দেশ ভারতে পালিয়েছে।
এর জন্য দায়ী হচ্ছে এই জনপ্রশাসন সংস্কারের যেই সমস্ত সুপারিশ রয়েছে, এই সুপারিশকে যারা মেনে নিতে পারেনি, যারা আন্দোলন করেছে, যারা আগামী 4 তারিখে যারা মহাসমাবেশের ঘোষণা দিয়েছে, আজকে তারাই এই সমস্ত দুষ্কৃতী কাজ করে যাচ্ছে।
স্বৈরতন্ত্রের জাল ছিন্ন করে আমরা বিশ্বাস ও সম্প্রীতির মানচিত্র বিছিয়ে লিখে দেব একটি নতুন বাংলাদেশ। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাহবুব মুকুলকে চমৎকার আবৃত্তির জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা আমাদের বিদেশি মেহমানের কাছে যাব। বক্তব্য রাখবেন National Union of Malaysian Muslim Students PKPIM এর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ দজুল আইমান জুলকেফলি। Now I would like to request Brother Muhammad Duzul Ayman Zulkefli to come to the stage and deliver speech, please.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Follow me. La ilaha illallah. Muhammad Rasulullah. La ilaha illallah. Muhammad Rasulullah. Dear brothers in the struggle, my name is Muhammad Zul Aiman bin Zulkifli, the President of the National Union of Malaysian Muslim Students. Alhamdulillah, we are blessed by Allah subhanahu wa ta'ala with the opportunity to continue fostering ukhuwah and strengthening the relationship between PKPIM.